বন্ধুরা দেখো, এখানে মা খিচুড়ি করছে, মশলাটা কষে চালটা মিশিয়ে দিয়েছে। ডালটা কোথায় গেল?
ওই তো দিয়ে দিয়েছি।
ওর চাল ডাল একসাথেই দেওয়া আছে। এখানে গরম জল বসছে, এবার এটা দিয়ে দেবে এর মধ্যে, দিয়ে একবারেই সেদ্ধ হয়ে যাবে। আজকে হচ্ছে রথ, জগন্নাথ দেবে, তো ওর জন্যই ভোগ দেবে মা, সেই জন্যই এগুলো করা হচ্ছে। Good morning everyone, welcome back to my channel to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে রথযাত্রা, জগন্নাথ দেবের, তো সবাইকে Happy Rath Yatra. সবাই খুব দিনটা ভালো করে কাটাও। আর যাদের বাড়ি পুচকু পুচকু আছে তাদের তো অন্যরকম এই আনন্দ হবে। আমার যেরকম এই First time coco রথ টানবে, তো দেখা যাক খুব কীরকম। কাল থেকে তো রথ নিয়ে খুব ভালোই মানে ইয়ে করছে, টানাটানি করছে, ভেবেছে গাড়ি আর কি। তো মা তোমাদের কিছু বলবে?
হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। হ্যাপি রথযাত্রা, শুভ রথযাত্রা। তোমরা সবাই আজকের দিনটা এনজয় করো। বাইরে জগন্নাথ দেবকে নিয়ে বেড়াতে নিয়ে যাও, তোমরাও আনন্দ করো।
তো মাও তোমাদেরকে উইশ করে দিল।
ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।
আর এখানে তো দেখালামই রান্না টান্না হচ্ছে, ওই পাঁচটা ভাজা হবে, খিচুড়ি হবে, আর জয় জগন্নাথ দেবের জন্য খাজা বানাবে, তাই তো?
হুম।
আর খাজা বানাবে, ওটা আগে কখনো বানানো হয়নি, তো যাই হোক ছিল না, আগের বছরই কিনে আনা হয়েছে না পরে জগন্নাথ দেবটা আগের গত বছরই পুরো থেকে পুরী থেকেই কিনে এনেছে।
কি? হ্যাঁ হ্যাঁ, গত বছরে পুরী থেকেই নিয়ে এসেছি, শ্রীধাম থেকে।
তো সেইটাই প্রথম এই বাড়িতে ওই আমাদের জগন্নাথ দেবের আর কি রথযাত্রা। যাই হোক, তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর বিকেলবেলা একটু ছাদে নিয়ে যাবো, রথটাকে টানবো। তো আর এখন এমনিও কল প্লাম্বারও এসছে, কলটা আগের দিন বললাম ঠিক করে গেছে, হয়নি, প্রবলেম হচ্ছে, ওইটাও ঠিক করবে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন কুমড়োটা ভাজা হচ্ছে, আলুটা ভেজা ভাজা হয়ে গেছে আর কি। আর খিচুড়িতেও দেখো ফুলকপিও ভেজে দিয়ে দিয়েছে, ওটা হতে থাক। আর এই গরম জলটা এতেই দেবো লাগলে। এরপর তোমার ঢ্যাঁড়স আছে, পটল আছে, তারপর বেগুন আছে, এই হচ্ছে। চলো, আর আলুর দম হবে, আলু সেদ্ধ আছে। ও চাটনি করবে বোধ হয়, ওই জন্য টমেটো কেটেছে, তারপর বলছে ভুলে গেছি, জানি না, মনে হচ্ছে চাটনি করবে। তো চলো এগুলো করে নি ঝটপট করে। তো এখানে এখন ঢ্যাঁড়স ভাজা চলছে, আর কোকো বাবু দুধ খেয়েছে সবে, তো ভাবলাম ব্রেড একটু করে দিই, মানে ওটা খাবে নিজে নিজে। এখন যদি আপেল খাওয়াতে বসি এদিকে করতে পারবো না, কারণ ও নিজে খাবে না, মানে থাকলে হয়তো খাবে এরকম ব্যাপার, এটা খেয়ে নেবে। তাই ওটা একটু পাঁচ মিনিট পর করে দেবো। মাখনটা একটু মেল্ট হোক, বাটারটা বার করেছি, দাঁড়া ওদিকে নাড়ি। ওই এসছে ঢ্যাঁড়সটা, আর দু মিনিট হলে তুলে নেবো, এক সাইডটা বাকি রয়ে গেছে।
ঠান্ডাটা এখনো কমছে না মনে হয়। যাই হোক, আমার স্নান তো করে নিয়ে গেছি, শ্যাম্পু করবো। আমি পুরো জামা কাপড় সব পাল্টে নিয়েছি, কাঁচ একদম এটা নতুনই বলতে পারো, পরিনি কোথাও, নতুন। যাই হোক, চেঞ্জ করে করছি। এরপর হয়ে গেলে স্নান করবো, মাথা টাথা ঘষবো তো আজকে, কাল হবে না, কালকে এদিকে ওকে স্কুলে পাঠাবো, তো হবে না কালকে। যাই হোক, এটা কোকোর মানে লাইফ সেকেন্ড, যেহেতু দু বছর বয়স, দু বছর তিন মাস, তো ওটা সেকেন্ড রথ। আগের বার রথ ভেবেছিলাম টানাবো, কিন্তু পারিনি, কারণ ব্যাঙ্গালোরে সব জায়গায় তো আর রথ পাওয়া যায় না, যেখানে পাওয়া যায় এই মানে তোমার একদম ছোট, সেগুলো পাঁচশো ছশো সাতশো এরকম। তোর বাবা তখন বলছিল, ও তো তখন অতটা ইয়েও করতে পারতো না, তো বাবা বলেছিল যে নেক্সট ইয়ার যদি মানে বাড়ি যায় তাহলে তখন করবে, তো সেইটাই হচ্ছে আর কি। তো যাই হোক, রথটাও তোমাদের তো কালকে দেখিয়েছি, চলো এগুলো তুলে নিই। তো দেখো বন্ধুরা, আলুর দমটাও হয়ে এসছে আর খিচুড়িটা হয়ে গেছে, এই দেখো চাটনিটা বাকি আছে, আর এই পাঁচটা ভাজাও দেখো রেডি হয়ে গেছে। চলো এদিকে মোটামুটি হয়ে গেছে। ও কোকো খেতে খেতে খেলছে ব্রেকফাস্ট, তাই তো। আর মা এখানে আগে পুজো করে দেবে, তারপর ভোগ নিবেদন করবে। দেখো মা সাজিয়েছে। আর জগন্নাথ দেবের আগের ড্রেসগুলো তো তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম, তো সেগুলো পরাইনি, সেগুলো তো কটনের ছিল, এগুলো আবার কালকে কিনে আনা হয়েছে, আর পাকড়িগুলো কিন্তু সেগুলোই আছে। তো যাই হোক, সবাইকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, ফলমূল কেটে দিয়েছে, পুজো করবে মা, জাস্ট রেডি করেছে, জামা চেঞ্জ করতে গেছে। খুব সুন্দর লাগছে তাই না? আলোটা জ্বালি আরও সুন্দর লাগবে। এ দেখো বন্ধুরা, আলো জ্বেলে দিয়েছে, আবার ভালো লাগছে, চকচক করছে।
ভালো করে তো
এখন পদ্ম ফুল দিচ্ছে মা, দেখো পদ্ম ফুলের পিছনে পাতাটা শুকিয়ে গেছে, ফেলে দাও।
আর ছিঁড়বো না,
হ্যাঁ সাজাবে, হ্যাঁ মামাকে দিচ্ছে সাজানোর জন্য রথ।
তুই ওটা নিয়ে নিয়েছিস।
কি নিয়ে নিচ্ছে?
দেখা যায়।
তো বন্ধুরা দেখো, এখানে এখন ফল তো তখনই দিয়েছিল মা, মিষ্টি আর দই দিয়েছে। দই তো এগুলো,
হ্যাঁ
হ্যাঁ দই মনে হচ্ছে, বেক দই বা এরম কিছু, দইটা একটু অন্য কালারের। ধোঁয়া ধুনো টুনো দিয়েছে। আর আরেকজন বাইরে চিৎকার করছে, ঢুকতে পারেনি তো, জয় আছে তবু হবে না। আর দিয়ে চলো আমরা চলে যাই, পরে এই ভোগ দেবো খিচুড়ি টিচুড়ি। তাজে খারাপ হয়ে গেছে, খালি কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। আর এখানে চাটনিও হয়ে গেছে, এক্ষুনি করেছি।
হয়েছে গো।
আর এখানে একটা রুটি বেড়েছিলাম একদম সাইডেরটা, আর এই দুটো জয় বেলেছে, তাই দেখাতে বলছে।
ঠিক বেড়েছিস জানি।
আচ্ছা গোল হয়নি, আর এগুলো জুড়ে জুড়ে, আর তোরটা হ্যাঁ হয়েছে, একটু ইয়ে হয়ে গেছে।
ওর থেকে ভালো।
এখানে একটু পাতলা হবে, দেন মোটা আছে। তো এখানে দেখো খাজা বানানোর জন্য রুটিগুলো বেলা হয়েছিল, এবার ঘি লাগে একটার উপর আর একটা দিয়ে চেপে দিতে হবে।
কি আর ময়দা ছাড়া অন্য কিছু?
না না ময়দা দেয়নি তো, ঘি দিয়েছে। এখানে একটু পাঁপড়ও ভাজা হয়েছে, জগন্নাথ দেবের প্রিয়। আর কোকো এত ঝামেলা করছে কি বলবো।
ময়দা
আর এখানে এই যে খাজা কিন্তু ভাজা শুরু করে দিয়েছে, যা হয়ে গেছে, এটা হয়ে গেছে, তুলে
এই তো ভালোই হয়। তুলে এতেই ফেলে দে,
First time বানানো হচ্ছে, জানি না কেমন হবে, আশা করি ঠিকঠাক হ্যাঁ হতেই ফেল।
এতেই ফেলে।
আর এটা হচ্ছে চিনির রস করা হয়েছিল, ঠিক আছে, ও ডুবে যাবে আস্তে আস্তে।
এই তো আবার কি হবে, এই তো কি সুন্দর কালার। এবার ছেড়ে দিই। বেশি বেশি করবো না বুঝলি তো,
বেশি করবি না, অল্প করে। আর এখানে যে বেলে নিয়েছি, ঘিটা একটু বেশি দিয়ে দিয়েছিল, তার জন্য একটু ইয়ে হচ্ছিল, করে দিয়েছি হাত দিয়ে, যাই হোক।
বলার জায়গা পাবে না। এদিক ওদিক করে
তো দেখো বন্ধুরা, এটা তো ভালোই লাগছে দেখে, দেখো তোমরাই কমেন্টে জানিও ঠিক হচ্ছে কিনা। তারপরে আর এইটা রস থেকে তুলে নিয়েছি, এগুলো ভালোই শেপ এসছে তাই না? যাই হোক ফার্স্টবার ট্রাই করেছে তো ওটাই ভালোই হয়েছে। ওইটা একটু উল্টো পাল্টা হয়েছিল মার জন্য, এসে মাকে বলেছে বেলে দাও, মা ফটাস করে বেলে দিয়েছে মাছগুলোর উপর দিয়ে, ওই জন্য মানে সব ছেবড়ে গেছিলো। এটা একদম বেশ ভালো ইয়ে।
একসাথে অতগুলো চোবানো তো তো যাবে না।
ও চুবিয়ে তুলে দিচ্ছে।
হ্যাঁ অনেকটাই চোবানো ছিল, দিয়ে উঠে গেল। হয়েছে না মা?
আবার কি হবে?
এনে এই কাঁচি।
কাঁচি তো ওখানে লাগবে। এ দেখো বন্ধুরা, এটা দুটো আরো দেখতে মানে ভালোই লাগছে, কালারটাও খুব সুন্দর এসছে তাই না, কেশরটার জন্য। আর জয় বলছে দেখ ভালোই হয়েছে, বলছে দোকান খুলে ফেলবো, আমি বলছি এখানে মেলা হবে বসে পড়লেই হয়েছে। না আর কটা বাকি?
দুটো ওটা পরে বলবো।
আরে এই যে কোকো বাবু চান হয়ে গেছে, কই
এই প্রদীপটা জ্বালিয়ে দে, দাঁড়া। ওরে বারে, ওই দেখ রথ, ওই দেখ, এই দেখ, এই দেখ কত লোক যাচ্ছে দেখ।
আবার সবাইকে মারবে। এই যে ঠাকুরকে ভোগ দেয়া হয়েছে এইসবে। প্রদীপ জ্বালানো লাইটারটা দেখেছো বন্ধুরা?
জয় জগন্নাথ।
এই যে এখানে পাস্তা ভাজা, পাঁপড়, খিচুড়ি, আলুর দম, চাটনি।
দেখ দেখ দেখ,
আর এই দেখো খাজাগুলো খুব সুন্দরই লাগছে।
বাড়িতে বানানো।
উরে বাবারে, ভিডিও কি করব, এ আমাকে মেরেই যাচ্ছে।
আয় এদিকে আয়, এদিকে আয়। এই
তো চলো ঠাকুর খেয়ে নি। আরে এ দেখেছো গায়ের উপর উঠে পড়ছে তো।
তখন থেকে মেরে
বন্ধুরা এখন তিনটা কুড়ি বাজে, কোকোবাবুকে অনেক কষ্টে ঘুম পাড়ানো হয়েছে। তারপরে এই যে দেখো রথটা সাজানো হচ্ছে, এরকম সিম্পলই রাখবো। আর ওপরে পাতা আনতে বলেছিলাম বাবাকে, এই দেখো ও তো কতগুলো রথ সাজানো হয়ে যাবে। যাই হোক ওপরটা অল্প দিয়েছি, বেশি ইয়ে করবো না। আর এই এইটা কি হচ্ছে, এটা এই দিক দিয়ে থাকবে, তাহলে এখানটাও আটকাতে হবে না তোকে একটা ইয়ে দিয়ে।
এটা এরকম দিলে আচ্ছা সে দেখছি, এইটা এদিকে এইটা এদিকে,
হ্যাঁ ওই জন্য তো দুটো ভাগ করে দিলাম।
ওইটা ভেবে তো আর ভাগ করি।
হ্যাঁ ভেবেই ভাগ করেছি।
এখন আমি করছি দেখে অমনি গলিয়ে দিই।
না না দুদিক দিয়ে দিয়ে দেবো তো, বড় আছে না ওই জন্য।
এইখানে একটা লাগবে,
দাঁড়াও এবারে সেলুটেপটা কেটে যখন খুলতে পারবে না তখন দেখবি।
দেখি এমনি টেপ দিয়ে দেবো।
ওই ওই যে পারবে না বলে বলছে এমনি টেপ দিয়ে দে। ও তো খুলতে পারবে না, আমাকে দেবে দিয়ে বলবে যখন খুলতে পারছে না বলছে অন্ধ। ওই যে চেষ্টা চলছে,
বেশি বেশি
ও খুলেছে তাহলে, এখন তখন পাচ্ছিল না। ঠাকুরগুলো কি করে পড়ে যাবে তোরে ঠাকুরগুলো? হ্যাঁ দেখবি টানবি আর ধপাস ধপাস করে, আমাদের তো দড়ি দিয়ে বেঁধে দেওয়া হতো যাতে না পড়ে যায়। আজ অনেক বছর পর রথ সাজানো হচ্ছে। অনেক ছোটবেলায় জয়ের জন্য সাজিয়ে দিতাম রথ, মনে আছে। তখন দিনের বেলায় সাজাতাম চান টান করে, ওই অ্যাসিস্ট্যান্টের কাজ করতো তখন এটা ওটা এগিয়ে দিত। অনেক ছোট ছিল তখন। করছি না। দেখো বন্ধুরা অনেকটা সাজানো হয়ে গেছে, আর একটু বাকি, ওই আলো দেবে। এটা বরং সামনে দিলে ভালো লাগতো না, এটা পিছন হয়ে গেছে।
সামনে লাইট দেবো, লাইট দিলে এগুলো বেশি চকচক করবে।
ও সামনেটা লাইট দিবি আর পিছনটা ওরকম।
দুদিকে দুটো এরকম লাইট জ্বালাবো।
হুম ভালোই লাগছে।
রথ তো সামনে দিয়ে টানে,
এই যে লাইটটা দেওয়া হবে, আর কি দেওয়া হবে।
লাইটই দেওয়া হবে, আর কি দেওয়া হবে।
আর এই ঘোড়াটা দেখো সাদা সাদা লাগছে তো, ভেবেছি এইগুলো আটকে দেবো গো, তাহলে ভালো লাগবে।
এখানে দিয়ে এটা কি
কি ওটা? কি জানি কি এটা, এই গাছের ডাল। এইখানটা দেবো ওটা।
দেখো বন্ধুরা, এই যে সাজানো হয়ে গেছে, এখন বাটে বাজে চারটে পনেরো। আর এইটা দেখো, ওর ওই কার্লিংটা করছে, হচ্ছিল না বলে ভিডিও দেখে করছে, এখন তাও এই যে হয়েছে। এই যে এটা সেকেন্ড ফল, এটা না দেখে করেছে, এটাই ভালো হয়েছিল, কিন্তু তারপর আর হচ্ছে না। যাই হোক, দেখো আলো টালো লাগানো হয়েছে, সুন্দরই লাগছে। জগন্নাথ দেবকে বসালে আরও সুন্দর লাগবে। এই নাও, সামনে দিয়ে আলো দিয়েছি,
হুম।
এটাও ভালো হয়েছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার ছটা আঠাশ, আর আমরা সবাই ছাদে চলে এসেছি।
আস্তে আস্তে, অত জোরে জোরে না, সোজা চলো চলো চলো।
ছাদে রথ টানবো, গলিতে টানবো ভেবেছেন, কিন্তু খুব নোংরা রাস্তাটা। এই যে coco রথ টানছে, দাঁড়াও। এই যে দেখো জগন্নাথ দেবকে রাখা হয়েছে। হ্যাঁ টানো টানো টানো, ওইদিকে না তো, তুই এদিকে টান, এদিকে টান, হ্যাঁ
তুই নিজে বাঁধবি? টানো, আস্তে আস্তে করে টানো। সবাই একবার রথের দড়িতে হাত দে।
টান। ওরে হিড় হিড় করে টানলে তো উল্টো হচ্ছে তো।
আবার পাকিয়ে দিচ্ছে।
তুই ওই সোজা জানা, তুই ওকে দেখছিস কেন?
হ্যাঁ ওই সোজা টান, ওই সোজা টান, ওই সোজা টান।
দাও, তো বুঝতে পারছে না।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ আবার ও ও না ভাবছে ওগুলো পড়ে যাবে, ওই জন্য ও বারবার ঘুরে যাচ্ছে। ও ঠিক, তুই সোজা চল, তুই চল, ও ঠিক আসবে।
চলো চলো চলো।
ও ধরতেও দেবে
টান টান টান,
টানটা, যা যা।
আয় টানবি তো।
উফ কি গরম।
আবার ওদিকে ঘুরে যাও, আবার ওদিকে ঘুরে যাও, আবার ওদিকে ঘোরো।
দেখো বন্ধুরা খাচ্ছে না, বলেছি মেলায় নিয়ে যাব, তবু যা ওই দরজা পাড়া দিচ্ছে, তবু খাচ্ছে না।
যখন তখন ভিডিও করতে।
খা শিগগিরই খা, তারপর যাবো। হুঁ কি চ, কেন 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 তাড়াতাড়ি খা। এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা আমি পঁচিশ। এই যে বেরিয়েছে, মুখেরটা নিয়েই বেরিয়েছে, খাইয়ে নিয়ে একটুখানি খেয়েছে, কি হয়েছে কে জানে, দুপুরেও খায়নি ঠিক করে। মুখটাকে দেখো ঢোল করে রেখে দিয়েছে। বেরোবো বলে বলেছি, তাই দেখি সামনে কি বসেছে না বসেছে, জাস্ট একটু দু পাক মানে দিয়ে চলে আসবো। মাথাটা খুব যন্ত্রণা করছে, যেটু রেস্ট হয়নি, অনেক ঝামেলা গেছে আজকে। আর সিদ্ধাটাও ব্যথা করছে আবার। এই জামা ভিজে যাবে, চ চ চ, আমি চলে গেলাম, চলো। জয় জগন্নাথ। যাচ্ছে, নমো করো, জয় জগন্নাথ বলো।
বলো মামা। ইয়ে জয় জগন্নাথ। বাবারে বাবা, কি ভিড় বাবা। তো বন্ধুরা দেখতে পেলাম মেলায় গিয়েছিলাম, বাবা যা কি ভিড় আর এত গরম না, মাথা পুরো ধরে গেছে। এমনি আজ একটু রেস্ট হয়নি, ব্যাক পেনও প্রচণ্ড করছে, প্রচণ্ড করছে, কি করবো জানি না বাবা। আমি ভেবেছিলাম ডক্টর দেখাবো, এটা দেখাতেই হবে মনে হচ্ছে, এত এরম করলে তো অসুবিধা আছে। যাই হোক, মানে কোকোর জন্য পনিয়েছি, মানে বসিয়েছি আর কি ভেজ পোলাও, পনির, ফুলকপি, গাজর এইসব দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমাদের হচ্ছে এখানে ময়দা মাখা আছে দেখো, আর এটা কোকো গরম জল মানে ফোটানো জল যেটা খায় ও, সেটাই বসিয়েছি। আর কোকো ভেতরে খেলছে, সন্ধ্যাবেলা তো কিছুই খেলো না, ওকে করে দিলাম তবুও খেলো না, কিছুতেই না, একটুখানি খেয়ে আর খেলো না। যাই হোক, একটুখানি খেয়ে আর খেলো না। তো চলো লুচি বা পরোটা কিছু একটা হবে, আলুর দম রয়েছে, ওটা দিয়েই হয়ে যাবে। আর তোমাদের গতকালকে দেখি বলেছিলাম যে কোকো একটা হোমওয়ার্ক করিয়েছি, ওটা দেখানো হয়নি, একটাই করেছে আর একটা বাকি আছে জানো তো। আজ শোয়ার আগে যে করে হোক করে যেতে হবে, কারণ কালকে মানডে, কালকে স্কুল আছে, ওটা জমা দিতে হবে বুকটা। দাঁড়া, বুকটা এখানেই আছে, দাঁড়া, এই এই বুকটা, হুম, এটা একটা হিউম্যান বিং এর স্টিকার ছিল বুকের পিছনে, সেগুলো জায়গায় জায়গায় বসাতে হয়েছে, মানে হাতটা হাতের জায়গায়, হ্যান্ডটা লেগটা লেগের জায়গায়, বেলিটা বেলির জায়গায়, ফেসটা এইরকম আর কি। আর নেক্সট আরেকটা বাকি রয়ে গেছে, ওটা করাতে হবে আজকে। আবার দেখি এখন যদি পারি করিয়ে দিই। ডগটা থাম প্রিন্টিং দিয়ে পুরো ফিল করতে হবে, এইটা দেখি কালার টালারের ব্যাপার আছে তো, এটা দেখি করিয়ে দেবো এখন। তো চলো আজকে ব্লগটা অনেকটা জানি না কেরম কী হয়েছে, যা করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা নতুন আছে চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি সামনের দিকে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব সাবধানে থাকবে, আনন্দে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে আর খুব হাসি খুশি থাকবে। তো চলো, টাটা।